গাজায় মরছে মানুষ খাবার ফুরিয়ে গেছে ইসরায়েলের ব্লকেট বা অবরোধ অব্যাহত চলছে গাজায় হামলা মরছে মানুষ এটাই যেন গাজার মানুষের নিয়তি এখন অন্তত গত একটি বছরের ওপরে তাদেরকে নির্বিচারে এভাবেই হত্যা করছে ইসরায়েলি সেনারা এই অবস্থায় জাতিসংঘ বলেছে ইসরায়েলের অব্যাহত অবরোধের ফলে গাঁজা উপত্যকার পুরোটাই এ পর্যন্ত খাদ্যের পর্যাপ্ততা সবচেয়ে খারাপ অবস্থায় পৌঁছেছে গাজার উত্তরাঞ্চলের মানুষরা বলছেন তাদের সরবরাহ এরই মধ্যে পুরোপুরি ফুরিয়ে গেছে ফিলিস্তিন বিষয়ক জাতিসংঘের শরণার্থী বিষয়ক প্রতিষ্ঠানের ইউএনআরডব্লিউ এ প্রধান ফিলিপে লাল্লা লাজ্জারিনি বলেছেন বিশ্বের মধ্যে মাথাপিছু সবচেয়ে বেশি শিশুর অঙ্গহানি ঘটেছে কাঁচায় যুদ্ধাহত প্রতি চারজনের মধ্যে একজন এমন জখম নিয়ে বেঁচে আছেন যা তাকে বাকি জীবন বয়ে বেড়াতে হচ্ছে তাদের প্রয়োজন জরুরি পুনর্বাসন সেবা এর মধ্যে আছে কেটে ফেলা অঙ্গের যন্ত্র মেরুদণ্ডের ক্ষতের যত্ন নেয়া নীরবে যে যেসব মানুষ দুর্ভোগ বয়ে বেড়াচ্ছেন তাদের বিষয়েও দৃষ্টি আকর্ষণ করেন লাজ্জারিনী তিনি বলেন তাদের জন্য জরুরি ভিত্তিতে স্পেশাল কেয়ার নেওয়া প্রয়োজন সাতই অক্টোবরের আগে চালানো এক জরিপে দেখা গেছে প্রতি পাঁচটি পরিবারের মধ্যে একটি পরিবারে কমপক্ষে একজন মানুষ বিকলাঙ্গ হয়েছেন ওদিকে লেবাননের দক্ষিণে নতুন করে হামলা শুরু করেছে ইসরায়েলি সেনারা এতে কমপক্ষে বারো জন নিহত হয়েছেন গত সপ্তাহে কার্যকর হওয়া হিজবুল্লার সঙ্গে সম্পাদিত যুদ্ধবিরোধী চুক্তি থেকে বেরিয়ে যাওয়ারও হুমকি দিয়েছেন তারা দুই সালের সাতই অক্টোবর হামাসের হামলার পর থেকে ইসরায়েলি নৃশংসতায় গাজায় নিহত হয়েছেন কমপক্ষে চুয়াল্লিশ হাজার চারশো জন ফিলিস্তিনি আহত হয়েছেন কমপক্ষে এক লাখ পাঁচ হাজার তিনশো আটান্ন জন অন্যদিকে লেবাননে নিহত হয়েছেন কমপক্ষে তিন হাজার নয়শো একষট্টি জন আহত হয়েছেন ষোলো হাজার পাঁচশো বিশ জন ফিলিস্তিনের সিভিল ডিফেন্স বলেছে রাফায় হামলা চালিয়েছে ইসরায়েল তাদের হামলায় ওই এলাকায় ফিলিস্তিনি উদ্ধার রক্ষা পেয়েছেন তাদেরকে লক্ষ্য করে ইসরায়েলিরা ভারী বোমা হামলা করেছিল ওইসব ফিলিস্তিনি রাফায় আহতদের উদ্ধার এবং তাদেরকে স্থানান্তরের কাজ করছিলেন এর আগে সিভিল ডিফেন্স থেকে বলা হয়েছে রাফায় আল জিনা এবং ক্ষীরবেত আল আদাস এলাকায় ইসরায়েলের ড্রোন হামলায় বিপুল সংখ্যক ফিলিস্তিনি আহত হয়েছেন গাজার কেন্দ্রীয় অঞ্চল দিয়ে আলবালা থেকে আল জাজিরার সাংবাদিক তারেক আবু আজম বলছেন সংকটজনক অবস্থায় চার ফিলিস্তিনিকে পাশের শহর খান ইউনুসের নাসের হাসপাতালে নেওয়া হয়েছে ওদিকে শুক্রবার তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তায়েব এরদোগানের বক্তব্যের মধ্যে বিঘ্ন সৃষ্টির অভিযোগে নয় সন্দেহভাজনকে গ্রেপ্তার করা হয়েছে